This book is one kind of magic book for me. যারা আমার মতো ইংরেজিতে দুর্বল, যারা খুব ভালোভাবে শব্দার্থ জানে না অথবা যারা কিভাবে বাক্য তৈরি করতে হয় সেটা খুব ভালোভাবে জানে না, তাদের জন্য এই বইটা। এই বইয়ের মধ্যে আপনারা একসাথে সব কিছু পাবেন। প্রোনাউন্সিয়েশন থেকে শুরু করে ভোকাবুলারি থেকে শুরু করে আমাদের টাং টুইস্টার বলি, তারপর হচ্ছে basic grammar, all the things is included in our one book, which is none other than English Therapy book. Hello everyone, Assalamu alaikum. This is Sabekun Nahar Shaolin before you, batch number 60 and ID number 025. Actually today I would like to share with you about this book, which book I got my admission time. So this book is one kind of magic book for me. Today I would like to share with you. First of all, from this book I have learned many things. The first thing is vocal exercise. It helps us to remove our mumbling problem. এই বইটি থেকে আমি সবার প্রথমে শিখেছি কিভাবে আমরা সঠিকভাবে কোনো শব্দ প্রোনাউন্স করতে পারি। প্রোনাউন্সিয়েশন শিখেছি এখান থেকে, লাইক P, T, C, K, Q সাউন্ডের। এবং আমি এই বইটি থেকে শিখেছি tongue twister, like if I give you some example, top খাপ খাপ টপ ঠম ঠাইডে ঠন ঠাই ঠু ঠোস টোটালি টায়ার টুডে খালুস খিকসা খালি খনা খিক ফাপা পাপি ফেরসা pretty parrot, like this. I have learned 30 tongue twister from this book. And not only tongue twister, it is important for our pronunciation, spoken, written and also vocabulary. আমি এখান থেকে সেলফ প্রেজেন্টেশন কীভাবে দিতে হয় সেই বিষয়গুলো এই বই থেকে আমি শিখেছি। এই বইটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো উপায়ে আমাদের প্রত্যেকটি অধ্যায় পরিবেশন করেছে এবং এই বই থেকে আমি অনেক ভোকাবুলারি শিখতে পেরেছি। Not only vocabulary but also synonym, antonym and many things. So before came here, I didn't know how to make a sentence properly and how can I say, how can I speak properly, also commanding sentence and short dialogues. কিন্তু এই বই থেকে আমি একসাথে শব্দার্থ থেকে শুরু করে গ্রামার রুলস এবং কিভাবে একটা বাক্য তৈরি করতে হয় সঠিক নিয়মে সেই বিষয়গুলো আমি এই বই থেকে শিখতে পেরেছি। শুধু তাই না, আমাদের মুখের জড়তা কাটানোর জন্য বইয়ের শুরুতেই কিছু আমাদের টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া হয়েছে, এই বিষয়গুলো আমি এই বই থেকে শিখতে পেরেছি। এখানে হাজার হাজার শব্দার্থ দেওয়া আছে, synonym, speaking nouns, adjectives, then pronouns and all the things. And I have learned from this book derivatives. It is very rare from others book. From my childhood to till now, I have read many books, but I never found this topic and it's not available for every book. আমার কাছে মনে হয় যে যারা আমার মতো ইংরেজিতে দুর্বল, যারা খুব ভালোভাবে শব্দার্থ জানে না অথবা যারা কিভাবে বাক্য তৈরি করতে হয় সেটা খুব ভালোভাবে জানে না, তাদের জন্য এই বইটা উপাদান। এই বইয়ের মধ্যে আপনারা একসাথে সব কিছু পাবেন। প্রোনাউন্সিয়েশন থেকে শুরু করে ভোকাবুলারি থেকে শুরু করে আমাদের Tongue twister বলি, তারপর হচ্ছে basic grammar, all the things is included in our one book, which is none other than English therapy book. আমি মনে করি এই বইটি সবার জন্য উপকারী। একদম ছোট থেকে ধরে যে কোনো বয়সী মানুষ এই বইটা পড়তে পারবে। তাদের জন্য উপকারী এই জন্য, কারণ এই বইটা থেকে খুব সহজ এবং সাবলীল ভাষায় উপস্থাপন করা আছে। বাজারে আমরা অনেক বই কিনে থাকি, যেই বইগুলো খুব কঠিন ভাষা এবং আমরা সেগুলো বুঝতে পারি না, কিন্তু এই বইটাতে সহজ সাবলীল ভাষায় যেহেতু উপস্থাপন করা, আমরা সবাই এটা ভালোভাবে পড়ে বুঝতে পারবো। এই বইটাতে আমাদের এই বই রিলেটেড 100টা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, English therapy ইউটিউব চ্যানেলে। সো যদি এই বইটা কেউ কিনে, তার যদি পড়তে কোথাও অসুবিধা হয়, তাহলে সে English therapy ইউটিউব চ্যানেল থেকে সে ভিডিও দেখার পাশাপাশি এই লেসনগুলো যদি পড়ে, তাহলে তার সব সমস্যা দূর হয়ে যাবে। So I would like to thank our honourable Saiful Islam sir to publish this book, and thank you so much English Therapy for publishing this book.